আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং কোর্সে আবেদন করেছেন এবং আবেদনের পরে এডমিট কার্ডটি ডাউনলোড করতে ভুলে গিয়েছেন, তো আজকে দেখাবো আমি আপনারা কীভাবে এডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন গুগলে এবং এখানে এসে লিখবেন ই লার্নিং। ই লার্নিং লিখলে ওদের যে ওয়েবসাইটটা চলে আসবে এরকম। আপনারা যেভাবে আবেদনটা করছিলেন সেভাবে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে দেখবেন বাম পাশে একটি থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। নিচে দেখবেন এডমিট কার্ড ডাউনলোড, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। যদি আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেখি, আমার এডমিট কার্ডটি কিন্তু চলে এসেছে। আমি আবেদনটি করেছিলাম মূলত ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সের জন্য নয়, মূলত একটি ভিডিওতে আপনারা কীভাবে আবেদন করবেন সেটি দেখানোর জন্য। তো নিচে চলে আসলে আপনারা দেখবেন এখানে ডাউনলোড, ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার কিন্তু অলরেডি আমার কিন্তু অলরেডি এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এখন আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শেষ হবে হচ্ছে বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং লিখিত পরীক্ষা হবে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। যারা আবেদন করতে পারবেন না, আমার একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আবেদনটি করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাস, বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণ ভাতা দৈনিক দুইশো টাকা করে ভাতা পাবেন আপনারা এবং তিন মাস আট ঘন্টা করে ক্লাস হবে। যারা অলরেডি আবেদন করে ফেলেছেন, পরীক্ষা দিতে চাচ্ছেন, পরীক্ষা ভালো করার জন্য আপনাদের জন্য সাজেশন রেখেছি আমি। সাজেশনটি পেতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্টস বক্সে, সেখান থেকে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে নক করার মাধ্যমে। পিডিএফ আকারে দিয়ে দেবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নক করতে হবে। ইনশাআল্লাহ আপনি সাজেশনটি পেয়ে যাবেন এবং আপনার পরীক্ষাটি ভালো হবে আশা করছি। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।